চট্টগ্রামের Banshkhali আর সাতকানিয়াকে যুক্ত করা প্রায় পনেরো কিলোমিটার সড়ক বেহাল। দশ মিনিটের পথ যেতে লাগছে এক ঘন্টার বেশি সময়। এতে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। বর্ষা মৌসুমে তা বেড়েছে কয়েক গুণ। সংস্কারে উদ্যোগ নেওয়া হলেও বৃষ্টির কারণে বন্ধ থাকায় হতাশ স্থানীয়রা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রামের এই সড়কের নাম DC Road, কিন্তু দেখে মনে হয় হাল চাষ করা জমি। Banshkhali আর Satkania উপজেলাকে সংযুক্ত করা পনেরো কিলোমিটার সড়কে অবর্ণনীয় দুর্ভোগ নিয়ে চলাচল করছে লাখো মানুষ। আনোয়ারা ও লোহাগাড়ার লোকজনেরও ভোগান্তি পৌঁছেছে চরমে। সড়কের নানা অংশে গর্ত আর অসংখ্য খানাখন্দ, গর্তে পড়ে বিকল হচ্ছে যানবাহন। সড়কে বন্ধ প্রাইভেট কার ও মাইক্রোবাসের মতো যান চলাচল।
পুকুরিয়া থেকে মৌলবীর দোকান পর্যন্ত পুরো রাস্তাটা একটা যেন জাহান্নামের একটা গর্ত।
এক হাঁটু পানি হয়ে যায়, গাড়ির রাস্তার গাড়ির উপর পানি উঠে যায়।
অনেক হার্ট রোগীরা কষ্ট পাচ্ছে, প্রেগনেন্ট মহিলারা কষ্ট পাচ্ছে, ঝুঁকির ঝুঁকির মধ্যে আছে।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, রাস্তার কিছু অংশের কাজ শুরু হলেও বৃষ্টির কারণে এগুচ্ছে না, রয়েছে বাজেট সংকটও।
আট হাজার কিলোমিটার রাস্তা প্রায় পাকা। তাহলে যদি আমরা প্রতি বছর যদি টোয়েন্টি পার্সেন্ট রাস্তা আমরা মেরামত করি, তাও হয় প্রায় ষোলোশো কিলোমিটার রাস্তা, যেটা মেরামত করতে আমাদের লাগে প্রতি বছর মিনিমাম ছয়শো কোটি টাকা। তা আমরা বিভিন্ন প্রকল্প কর্মসূচি থেকে প্রায় পাই প্রায় দুশো কোটি টাকার কাছাকাছি, আরও প্রায় চারশো কোটি টাকা প্রতি বছর ঘাটতি থাকে মেরামতের জন্য।
Banshkhali সদর থেকে Satkania উপজেলা সদরে যেতে এই সড়ক ব্যবহারে কমে অন্তত তিরিশ কিলোমিটার দূরত্ব। Alamgir Sabuj, Independent News, Chattogram.